Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু বাচ্চাদের স্পেশালি eid collection দেখাবো। এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে হবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকবে, কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে হবে। অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। এখানে বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো তো সম্পূর্ণ মিররের কাজ থাকতেছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটা কিন্তু খুবই সুন্দর। পিছনে কিন্তু জিপার থাকতেছে, আর হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে কিন্তু হাতার নিচ দিয়ে কিন্তু একটু ঝুল থাকতেছে, কলি করা থাকতেছে। আর সামনে দিয়ে কিন্তু শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। বাট এখানে কিন্তু কলি করা থাকতেছে সামনে এবং পিছনে, ভিতরে ইনার থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া? যে ভিতরে কিন্তু একটা ইনার থাকতেছে।
এটা একটা আফগানি সালোয়ার আছে।
এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন মেরুন কালার একটা প্রিন্টের মধ্যে একটা আফগানি সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন থাকতেছে?
সাইজ আছে 5 থেকে 11 বছর,
5 থেকে 11 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
কালার হবে দুইটা,
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, কালার কয়টা? তিনটা।
কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
প্লাজোটা হবে এটা প্রিন্টের কম্বিনেশন,
এটা হচ্ছে কিন্তু দুইটা কালার হবে, দুইটা কালারের মধ্যে কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু সেম প্রিন্টেই থাকবে। পায়জামাটা শুধু কালারটা চেঞ্জ হবে, ব্ল্যাক এবং মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা।
সাইজ হবে 5 থেকে 11 বছরের মধ্যে।
5 থেকে 11 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যেই থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস মিররের কাজ থাকতেছে। এখানে কিন্তু বাটন থাকতেছে, ইউনিক একটা ডিজাইনের মধ্যে। হাতাটা আছে সেম হাতার মধ্যেই থাকবে, পিছনে জিপার করা থাকবে। এটার সাথে প্রিন্টের একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে।
আফগানি সালোয়ার থাকবে,
কাপড়গুলো কিন্তু খুবই সফট, আর সবগুলো কাপড় কিন্তু আপনার জর্জেটের মধ্যে থাকবে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার্ড এবং মেরুন।
কালার হবে দুইটা।
প্রাইস থাকতেছে কেমন ভাই এটা?
প্রাইস থাকবে 2000 টাকা,
এটার প্রাইসটা কিন্তু 2000 টাকা থাকতেছে। সাইজ হবে 5 থেকে 11 বছরের মধ্যে।
5 থেকে 11 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা কিন্তু উপরে টপসটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা। ভিতরে কিন্তু আবার একটা কটনের ইনার থাকতেছে, প্লাস can can থাকতেছে। এখানে কিন্তু বউ থাকতেছে, খুবই সুন্দর। ভিতর পিছনে জিপা থাকতেছে। আর হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে একটা লেগিংস থাকতেছে হোয়াইট কালারের মধ্যে।
লাগে এটা সম্পূর্ণ প্রিন্ট করা। এটা
এটার মধ্যে কিন্তু প্রিন্ট থাকতেছে, প্রিন্টের মধ্যে কিন্তু একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। সাইজ কত এবং প্রাইস কেমন?
সাইজ দেওয়া যাবে 3 থেকে 9 বছর,
3 থেকে 9 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা কি কালার হবে ভাইয়া?
কালার হবে,
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে ওয়েস্টার্নের মধ্যে। কাপড়টা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে থাকবে, জর্জেট চেরি যেটার মধ্যে থাকছে ওইটা। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে প্রিন্টের একটা প্যান্ট থাকতেছে প্লাজোর মধ্যে। সাইজ কত ভাই, প্রাইস কেমন?
সাইজ দেওয়া যাবে আপনার কাছে 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো এটা 1500 টাকা। কালার এর কালার আছে,
1500 টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা কালার। এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস থাকবে হলো আপনাকে 1500 টাকা।
প্রাইসটা থাকবে 1500 টাকা। সাইজ হবে 3 থেকে 10 বছরের মধ্যে।
3 থেকে 10 বছর।
এই যেটা হচ্ছে ড্রেসটা, সামনে দিয়ে কলি করা থাকতেছে, সামনে শর্ট এবং পিছনে লং।
আমরা যে প্রথমে একটা দিয়ে দেখেছিলাম এর আগে, ওটার কালারটা হলো যেটা
ফার্স্টে যেই ড্রেসটা দেখছিলাম ওইটার কালার হচ্ছে যে আরেকটা মেরুন কালারের মধ্যে, যে আরেকটা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি।
সেমি ডিজাইনের মধ্যে থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ওই যে
আগেরটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
ওটার যে লেগিংসটা একটু চেঞ্জ হবে।
এই যে এটার সাথে সেই একই হোয়াইট কালারের লেগিংস পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে, এটার প্রাইসটা থাকবে 1300, এটার প্রাইসটা কিন্তু 1300 টাকা।
হ্যাঁ, 1300। এটা হলো আগের ভিডিওটা, ওইটাই। এখানে
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু মেরলের কাজ থাকতেছে, পিছনে জিপার থাকতেছে, হাতার হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে থাকবে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত হবে, প্রাইস কেমন?
সাইজ হয় 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা। একটা কালার হবে
এটা আর একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু লাইট পেঁয়াজের মধ্যে থাকবে। এটা হচ্ছে কি গোল্ডেন কালার। এই দুইটা কালার, একটা মিষ্টি একটা গোল্ডেন। প্রাইস থাকবে 1400।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর, সবগুলো ড্রেস কিন্তু ইউনিক ড্রেস, ইউনিক এক কালেকশন। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো ভিডিও শেষে।
প্লাজো থাকবে, এটা এর সাথে প্লাজো
এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে, এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে। এটা হচ্ছে উপরে টপসটা পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটার সাথে একটা প্রিন্টের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে।
কালার হবে দুটো।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
এটা প্লাজোটা
মাস্টার্ড কালারের মধ্যে যে প্লাজোটা, এটা হচ্ছে কিন্তু আপনার পেস্তা গ্রিনের মধ্যে হবে।
পকেট থাকবে, পকেট থাকবে বাচ্চাদের।
আর দুই সাইডে কিন্তু আবার পকেটও থাকতেছে, প্লাজোর সাথে কিন্তু পকেট থাকতেছে।
দেওয়া যাবে আপনাকে 3 থেকে 10 বছর,
এটার সাইজটা হবে 3 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে কোটি সহ আসবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটিটা হচ্ছে কিন্তু আলাদা পরা যাবে, অন্য ড্রেসের সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা, ভিতরে ইনারটা কিন্তু আপনার একটা ইনার থাকতেছে অ্যাডজাস্ট করা। এটার সাথে আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন স্কাই কালার মধ্যে। আর সালোয়ারের মধ্যে ভিতরে কিন্তু সবগুলো সালোয়ার কিন্তু আপনার ইনার থাকতেছে, হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
ইনার থাকবে।
সাইজ কত ভাইয়া?
সাইজ আছে 5 থেকে 11 বছর।
5 থেকে 11 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার কালার হবে, এটার মধ্যে কিন্তু একটা কালার হবে।
না, কালার একটা, এটা
প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা। আর
এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, এটার মধ্যে কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ডিজাইনটা টপসের মধ্যেই হবে। এটার সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করা, এখানে কিন্তু বেল্টটা অ্যাডজাস্ট করা, এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে এবং সেম কাপড়ের মধ্যে কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু লেগিংসটা পেয়ে যাচ্ছেন।
এটা ম্যাচিং করা লাগতে থাকবে।
এটার মধ্যে দুইটা কালার হবে।
কালার থাকবে দুইটা।
সাইজ কেমন?
সাইজ দেওয়া যাবে আপনাকে 1.5 থেকে 8 বছর।
1.5 থেকে 8 বছর সাইজ। এটা কিন্তু সাইজ দেওয়া যাবে 1.5 বছর থেকে 8 বছর পর্যন্ত। প্রাইস থাকতেছে অনলি 1250 টাকা।
প্রাইস থাকে 1250 টাকা। আমাদের লাস্টের ড্রেসটা দেখাবো ইউনিক,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে কোটি সহ, কোটি সহ সামনে দিয়ে কিন্তু পকেট থাকতেছে। এটাগুলো কিন্তু শো পকেট। ভিতরে ইনারটা দেখেন, ইনারটা কিন্তু আপনারা আলাদা কিন্তু পরতে পারবেন অন্য ড্রেসের সাথেও।
আলাদা করা যাবে।
সামনে দিয়ে কিন্তু খুবই সুন্দর ডলারের কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে কিন্তু বাটনগুলো থাকতেছে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা দেওয়া যাবে 5 থেকে 11 বছর,
5 থেকে 11 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। সাইজ হচ্ছে 5 থেকে 11 বছর।
5 থেকে 11
প্রাইস থাকবে 2000 টাকা।
বছর, 2000।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 95 number. তার এখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে ঈদের জন্য, আপনার দোকানটা এসে ভিজিট করে যাবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু খুচরা পাইকারি কিন্তু দুইটাই হয়। আর এখানে যে ড্রেসগুলো আমি দেখালাম এগুলো কিন্তু আপনার পাইকারি ক্ষেত্রে কিন্তু রেঞ্জটা একটু কমে আসবে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।